গত বছর বাংলা প্রথম পত্র পরীক্ষায় সবচেয়ে কঠিন প্রশ্ন হয়েছিল cumilla board এ। এবার সে তুলনায় অনেক সহজই হয়েছে, তবে এমসিকিউ অংশে বেশ কয়েকটি প্রশ্ন এসেছে খুবই জটিল, যেখানে একাধিক উত্তর সঠিক বলে মনে হচ্ছে। তো সেগুলো সহ বাকি এমসিকিউ এবং সৃজনশীল অংশের জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন আলোচনা নিয়ে আজকের এই আয়োজন, এবং সাথে অবশ্যই উত্তরও দেওয়া থাকবে। তাহলে চলো শুরু করি, যেখানে প্রথম প্রশ্নটি এসেছিল অপরিচিতা গল্পে শম্ভুনাথ সেনের পেশা কি ছিল। আমি এখানে খ সেট অনুযায়ী প্রশ্নগুলো সাজিয়েছি, আশা করি তোমাদের সমস্যা হবে না, যে সেটই হোক। তো যাই হোক, অপরিচিতা গল্পে শম্ভুনাথ সেনের পেশা ছিল চিকিৎসক। আর এগুলো হলো পাকিস্তানের শরীরের কাঁটা, কারণ রেইনকোট গল্পে এগুলো বাঙালির কি? 2 নম্বর প্রশ্নটা এরকম ছিল, জাতীয়তাবাদ জাগিয়ে রাখে, নাকি দেশপ্রেম উজ্জীবিত করে, নাকি যুদ্ধ জয়ে প্রেরণা যোগায়? আসলে তিনটি উত্তরই কিন্তু সঠিক, কাজে 1 2 3 তিনটি উত্তরই হবে এখানে যে এগুলো পাকিস্তানের শরীরের কাঁটা ছিল, এটা শহীদ মিনার সম্পর্কে বলা হচ্ছে, আর এই তিনটি উত্তরই ঠিক। বাংলাদেশ যে আপনার কাছ থেকে অনেক কিছু আশা করে বলেছিলেন সিভিল সার্জন বা অন্য দিনগুলো রচনায়। এটা ওই শেখ মুজিবুর রহমান যখন অনশন করছিলেন তখন তাকে যে সিভিল সার্জন দেখতে আসে অসুস্থ হওয়ার পরে, তিনি বলেছিলেন যে বাংলাদেশ আপনার কাছ থেকে অনেক কিছু আশা করে, আপনি এখনই মৃত্যুবরণ করলে চলবে না। প্রতিদান কবিতায় কবি বিষে ভরা বাণের পরিবর্তে কি দেন? অবশ্যই এটা তোমাদের সবারই কারেক্ট হওয়ার কথা, বুক ভরা গান দেন। ক্ষুদ্রমতি নর সুর লক্ষণ নহিলে অস্ত্রহীন যোধে কিসে সম্বসে সংগ্রামে। এই অংশটা বেশ জটিল হয়ে গেছে। এটা নেওয়া হয়েছে বিভীষণের প্রতি মেঘনাদ কবিতা থেকে, যেটি তোমাদের পাঠ্য নেই, পাঠ্য থাকলে হয়তো বা বুঝতে পারতে, এবং ভাষাটাও অনেক কঠিন। আসলে ঘটনাটি যেটা ঘটে, লক্ষণ মেঘনাদকে হত্যা করার জন্য মেঘনাদ যেখানে পূজা করছিলেন সেখানে গিয়ে প্রবেশ করে এবং তাকে যুদ্ধে আহ্বান করে এবং আক্রমণ করতে চায়। তো যেখানে সে পূজা করছে মেঘনাদ, সেখানে তো আসলে সে অস্ত্র নিয়ে যায়নি, আর এটা জেনেই কিন্তু লক্ষণ সেখানে গিয়েছে যুদ্ধ করতে। ক্ষুদ্রমতি নরের সাথে তুলনীয় কে? মীর জাফর, ক্লাইভ, মিরন নাকি মোহাম্মদী বেগ? জাফর বিশ্বাসঘাতক ছিলেন, কিন্তু সিরাজউদ্দৌলাকে কিন্তু কখনোই কোনো আক্রমণ করেনি বা কথার মাধ্যমেও কিছু বলেনি। ক্লাইভের সাথেও বিষয়টা মেলে না, কারণ ক্লাইভের অস্ত্র বা যোদ্ধা বা কামান যেটাই বলো সবকিছু কিন্তু সিরাজউদ্দৌলার চেয়ে অনেক কম ছিল। এটা হচ্ছে মিরন অথবা মোহাম্মদী বেগ, যেহেতু এই দুজনকেই আমরা শেষ দৃশ্যে দেখি যে সিরাজউদ্দৌলাকে মেরে ফেলতে, আর সেটা মেরেছিল মোহাম্মদী বেগ যেহেতু মিরনের আদেশে, কাজে এখানে উত্তরটা হবে মোহাম্মদী বেগ। ক্ষুদ্রমতি নরের সাথে মোহাম্মদী বেগকে তুলনা করা হচ্ছে এই যে উদ্দীপকের মাধ্যমে। পরের প্রশ্নটা হচ্ছে উদ্দীপকে সিরাজউদ্দৌলা নাটকের প্রতিফলিত দিক কোনটি? সিরাজউদ্দৌলার সঙ্গে বিশ্বাসঘাতকতা, নাকি অস্ত্রহীন সিরাজের উপর হামলা, নাকি সশস্ত্র সিরাজকে যুদ্ধে আহ্বান? প্রথম দুইটা হবে, তার মানে 1 2 এই দুইটা হচ্ছে সঠিক উত্তর। আর সশস্ত্র মানে হচ্ছে অস্ত্র যার কাছে আছে, সিরাজের কাছে তো আর অস্ত্র ছিল না, কাজে এই উত্তরটা হবে না। নটরাজ বলতে বোঝানো হয়েছে মহাদেবকে। আর আমার নালিশ আজ আমার নিজের বিরুদ্ধে, এই কথা সিরাজউদ্দৌলা কেন বলেছে একটু চিন্তা করে দেখো যে চারটি উত্তরই কিন্তু ঠিক, চারটি উত্তরই সিরাজউদ্দৌলার ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু একটা উত্তর আমাদের নিতে হবে, সেটা সবচেয়ে বেশি যৌক্তিক কোনটা। তিনি সময় মতো ব্যবস্থা নিতে পারেননি, তার ক্ষমাশীলতার নীতি বিপর্যয় ঘটিয়েছে, এই দুইটাও ঠিকই আছে, কিন্তু এই প্রসঙ্গে এই দুইটা বিষয় যাবে না। কারণ হচ্ছে তিনি যে জায়গায় এই উক্তিটি করেছিলেন যে আমার নালিশ আজ আমার নিজের বিরুদ্ধে, সেই প্রসঙ্গটা ছিল যে একজন প্রজা তার কাছে অভিযোগ নিয়ে এসেছে, ইংরেজরা তার উপর যে অত্যাচার করেছে সেই অভিযোগ নিয়ে এসেছে। তো তখন তিনি বুঝতে পারেন, অনুধাবন করেন যে তিনি প্রজাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারেননি, যে ইংরেজরা চাইলেই তাদের অত্যাচার করছে, এ ধরনের ঘটনা যেহেতু ঘটছে কাজে প্রজাদের নিরাপত্তা তিনি নিশ্চিত করতে পারেননি। তখন তিনি এই উপলব্ধি করেন এবং সকলের উদ্দেশ্যে বলেন, আমার নালিশ আজ আমার নিজের বিরুদ্ধে। সূর্যকে হৃৎপিণ্ডে ধরে রাখা বলতে কি ধরে রাখা, মানে সূর্যের কোন বিষয়টা ধরে রাখার কথা বলা হয়েছে এখানে? কিন্তু আলো নয়, শক্তি। এই অংশটা তোমরা শব্দার্থ ও টিকা অংশে পাবে, যেখানে এই সূর্যকে হৃৎপিণ্ডে ধরে রাখতে পারে না, এটা বলতে বোঝানো হয়েছে যে সূর্যের শক্তিটা হৃদয়ে ধারণ করতে পারে না। খেলোয়াড় চলে গেছে, খেলবে কার সাথে, এখানে কোন খেলোয়াড়ের কথা বলা হয়েছে? বলা হয়েছে তাহের কাদেরের বাবা। তোমাদের হয়তো মনে পড়বে যে মজিদের অপমান সহ্য করতে না পেরে তাহের কাদেরের বাবা নিরুদ্দেশ হয়ে গিয়েছিল। আর তার সাথে তাহের কাদেরের মা, এই দুই বুড়াবুড়ি ভীষণ ঝগড়া করতো, সারা দিন ঝগড়া করতো। তো যখন তার স্বামী ওই বুড়া নিরুদ্দেশ হয়ে যায়, তখন বুড়িটা বেশ চুপচাপ হয়ে যায়। স্বামীর শোক তো আছেই, তাছাড়াও এতদিন যার সাথে ঝগড়া করতো সেই যেহেতু নেই, এখন আর সে কার সাথে কথা বলবে? এই জন্যই লেখক ওই প্রসঙ্গে বলেছিলেন খেলোয়াড় চলে গেছে, খেলবে কার সাথে। খরস্রোতা নদীতে ডুবে যাচ্ছিল এক কিশোর, তাকে বাঁচাতে মধ্যবয়স্ক এক লোক নদীতে ঝাঁপিয়ে পড়লেন। লোকটা নিজের জীবন বিপন্ন করে সেই কিশোরকে তুলে আনলেন নদী থেকে। ছেলেটি কোনো কথা না বলে চলে গেল। আর একটা উদ্দীপক আমরা পেয়েছি এবং যেখান থেকে প্রশ্ন এসেছে, উদ্দীপকের মধ্যবয়স্ক লোকের আচরণ প্রতিদান কবিতার সঙ্গে কীভাবে প্রাসঙ্গিক? এই প্রশ্নটাও বেশ জটিল। উত্তরগুলো দেখো তোমরা একটা একটা করে। পরোপকার, এটা হতে পারে। পরেরগুলো আমরা দেখি। কৃতজ্ঞতাবোধ, এটা হবে না, কারণ এই যে ছেলেটা কিন্তু কৃতজ্ঞ ছিল না, তাকে যখন নদী থেকে তুললো সে কোনো রকম কৃতজ্ঞতা বোধ প্রকাশ না করেই চলে গেছে, কাজে এটা হবে না। জীবনের ঝুঁকি গ্রহণে, এটা এই উদ্দীপকের ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু প্রতিদান কবিতায় কিন্তু আমরা এরকম কিছু লক্ষ্য করিনি যে লেখক জীবনের ঝুঁকি নিয়েছেন, কাজে এই উত্তরটিও কিন্তু সঠিক হবে না। ক্ষুদ্র স্বার্থেও সঠিক হবে না। আমাদের প্রথম যে উত্তরটি ছিল পরোপকার, সেটিই সঠিক অ্যান্সার। উদ্দীপক ও প্রতিদান কবিতার মিল যে বিবেচনায় যথার্থ, এটা সম্ভবত অনেকেরই ভুল হতে পারে।
মূল ভাবে, এটা কিন্তু ঠিক হবে না। কারণ আমরা দেখি যে এই উদ্দীপকের মূল ভাবটা হচ্ছে ছেলেটা কৃতজ্ঞতা প্রকাশ না করেই চলে গেছে। আর প্রতিদান কবিতার মূল ভাব ছিল যে কবির যে বন্ধু বা যাকে তিনি পছন্দ করেন বা তার যারা আশেপাশের মানুষ তারা তাকে যতই আঘাত করুক, যতই কষ্ট দিক, কিন্তু কবি তাদেরকে ভালোবেসে যাবেন, তাদের জন্যই ভালো কিছু করে যাবেন। কাজে এখানে মূল ভাবটা মিলছে না। শৈলীতে এটা আমরা একটু পরে ব্যাখ্যা করছি। ঘটনায়ও আমরা কোনো মিল দেখতে পাবো না। উদ্দীপকের ঘটনা আর প্রতিদানের ঘটনাটা একেবারেই মেলে না। উদাহরণ এটাও ঠিক মেলানো যাচ্ছে না। শৈলী মানে হচ্ছে ভিন্নতা বা এক এক ধরনের যে স্টাইল প্রকাশ করা হয় ভিন্ন ভিন্ন পরিপ্রেক্ষিত বোঝানোর জন্য, কিন্তু মূল বিষয়টা একই বা মূল বিষয়ের মধ্যে একটা তুলনা বোঝানো যায়, সেই জিনিসটাই হচ্ছে শৈলী। অর্থাৎ একাধিক বিষয়ের ভিন্নতা বা আলাদা আলাদা যে স্টাইল সেটাই হচ্ছে শৈলী। এইখানে কিন্তু আমাদের মিল আছে, কারণ আমরা যদি এর আগের প্রশ্নটা দেখি যে মধ্যবয়স্ক লোকের আচরণ প্রতিদান কবিতার সঙ্গে পরোপকারে মিল ছিল, অর্থাৎ পরোপকার জিনিসটা এই উদ্দীপক এবং প্রতিদান দুইটাতেই আছে, কিন্তু শৈলীতে এই দুইটা বিষয় আলাদা, স্টাইলে এই দুইটা বিষয় আলাদা। দুইটা বিষয় আলাদা ঘটনার কথা উল্লেখ করছে, আলাদা কিছু বোঝাতে চাচ্ছে, আলাদা উদাহরণ দিচ্ছে, কিন্তু দুইটার মধ্যেই একটা বিষয় মিল আছে, পরোপকার। এটা ছাড়া এই শৈলীতে এই কবিতা এবং উদ্দীপক ভিন্ন, কাজে উত্তরটা কিন্তু এইটাই হওয়ার কথা, তাই না? তারপরে আছে আমি শ্যামের হাতের বাঁশরি বিদ্রোহী কবিতায় এই পংক্তিতে কবির যে সত্তা প্রকাশ পেয়েছে সেটি হচ্ছে প্রেমিক সত্তা। ফেব্রুয়ারি 1969 কবিতায় একুশের কৃষ্ণচূড়াকে আমাদের কিসের রং বলা হয়েছে? আমি শিওর এটা সবারই হয়েছে যে আমাদের চেতনার রঙের কথা বলা হয়েছে। অপরিচিতা গল্পে কল্যাণী মাতৃআজ্ঞা বলতে বুঝিয়েছেন। এইখানে একটু লক্ষ্য করো যে মাতৃআজ্ঞা মানে তো মায়ের আদেশ, কিন্তু সেটা কিন্তু কল্যাণী বোঝায়নি। সে যখন বলেছে যে সে বিয়ে করবে না কারণ হচ্ছে মাতৃআজ্ঞা, তখন অনুপমের মনে পড়ে যে এই পক্ষে তো মাতা নেই, তাহলে কে সে? তখন তার মনে পড়ে যে এই মা হচ্ছে দেশ মাতা এবং দেশ মাতার সেবার কারণে এই কল্যাণী বলেছে সে আর বিয়ে করবে না, সে এটাকেই মাতৃআজ্ঞা বলেছে। আর এই দেশ সেবার একটা অংশ হচ্ছে নারী শিক্ষার ব্রত। আমার ধারণা তোমরা অনেকেই নারী শিক্ষার ব্রত এটা অ্যান্সার করেছো, যেটা কিন্তু ভুল অ্যান্সার, কারণ নারী শিক্ষার ব্রতটা দেশ সেবার একটা অংশ। তোমরা যদি শব্দার্থ টিকা অংশ দেখো তাহলে আরেকটু ভালো বুঝতে পারবে যে মাতৃআজ্ঞা বলতে দেশ মাতার সেবাটাকেই বোঝানো হয়েছে, নারী শিক্ষার ব্রত নয়। বিলাসী নামকরণের পিছনে যে বিষয়টি প্রাধান্য পেয়েছে, নামকরণ যখন করা হয় গল্প তখন অনেক কিছু থেকেই নামকরণ করা হয়, তবে বিলাসী গল্পে প্রধান চরিত্রকে কেন্দ্র করে এটার নামকরণ করা হয়েছে, বা যাকে আমরা বলতে পারি কেন্দ্রীয় চরিত্র, যেটি উত্তরে আছে।
18 বছর বয়স বাঁচে শূন্যস্থানে হবে দুর্যোগে আর ঝড়ে। সোনার তরী কবিতায় সোনার ধান বলতে বোঝানো হয়েছে, এটিও বেশ সহজ এবং উত্তরটা তোমাদের জানার কথা, সৃষ্টি সম্ভার বোঝাতে সোনার তরী টার্মটি ব্যবহার করা হয়েছে। মাসি পিসি গল্পে আল্লাদির বাপ যে রোগে মারা যায়, কলেরা রোগে মারা গিয়েছিল আল্লাদির বাবা মা ভাই সবাই। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় ভালোবাসা দিলে কে মরে যায়? মা মরে যায়। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি। আরেকটা উদ্দীপক আছে। উদ্দীপকের এই যে মোরা রেইনকোট গল্পের কোন চরিত্রগুলোকে মনে করিয়ে দেয়? অবশ্যই মিন্টু এবং নুরুল হুদা দুজনকেই মনে করিয়ে দেয়। যদিও নুরুল হুদা মুক্তিযোদ্ধা ছিল না, মিন্টু ছিল, কিন্তু সাহস এবং দেশপ্রেম এই দুইটা চরিত্রকে এক করেছে। যে জিনিসটা আমরা পরের প্রশ্নে পাবো সেটা হচ্ছে উদ্দীপকের রেইনকোট গল্পে যে বিষয়টি প্রতিফলিত হয়েছে, সাহস ও দেশপ্রেম। অন্তরে যাদের এত গোলামির ভাব, তারা বাইরের গোলামি থেকে রেহাই পাবে কি করে? এখানে বাইরের গোলামি বলতে বোঝানো হয়েছে পরাধীনতাকে। মঞ্জুলি মোর ওই তো কচি মেয়ে, ওর সঙ্গে বিয়ে দেবে বয়সে ওর চেয়ে 5 গুণা সে বড়। রবীন্দ্রনাথ ঠাকুরের একটা চমৎকার কবিতার অংশ এই উদ্দীপকটা, যেখান থেকে প্রশ্ন করা হয়েছে যে উদ্দীপকের মূল ভাব নিচের কোন চরণের সঙ্গে বেশি সঙ্গতিপূর্ণ। এখানে কিন্তু বোঝা যাচ্ছে যে মঞ্জুলি একটা অল্প বয়সের মেয়ে এবং তার চেয়ে বয়সে 5 গুণে বড় এরকম এক লোকের সাথে তার বিয়ে ঠিক করা হয়েছে। তার মানে আমরা সহজেই বুঝতে পারছি যে অল্প বয়সের সাথে বেশি বয়সের বিয়ের প্রসঙ্গটা এখানে একটা উক্তিতেই আছে, যে যখন জমিলাকে বিয়ের জন্য আনা হয় এবং সে মজিদকে দেখে, মজিদের তো আসলে অনেক বয়স ছিল, তো তাকে দেখে সে মনে করে যে বরের বাবা বুঝি সে। এই কারণে তার কাছে মনে হয়েছে যে তানি বুঝি দুলার বাপ। আর এই উক্তিটির সাথেই আমরা উদ্দীপকের মিল দেখতে পাবো। উদ্দীপক ও লালসালু উপন্যাসের উক্ত সাদৃশ্য সমাজ ব্যবস্থার যে দিকটি প্রকাশ করে, ভণ্ডামি ও প্রতারণা, এটা যদিও লালসালু উপন্যাসের একটা বিষয়, কিন্তু এই উদ্দীপকের মধ্যে কিন্তু ভণ্ডামি আর প্রতারণার কোনো বিষয় নেই, কাজে এই উত্তরটি হবে না। পরের দুইটা যে অপশন আছে, পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা, কুসংস্কার ও গোঁড়ামি, এই দুইটা উত্তর হবে সঠিক অ্যান্সার। অপরিচিতা গল্পে কল্যাণীর বিয়ে না করার সিদ্ধান্তের কারণ ছিল আত্মমর্যাদা। আমার ধারণা এটা তোমরা সবাই পেরেছ। ফেব্রুয়ারি 1969 কবিতায় নক্ষত্রের মতো ঝরে অবিনাশী বর্ণমালা। আরো একটা উদ্দীপক আছে পরে, ভুলিতে পারি না তারে ভোলা যায় না, বারে বারে মনে পড়ে কেন জানি না। এই উদ্দীপকটা নেওয়া হয়েছে শাকিলা জফরের চমৎকার একটা গান থেকে। আর এই উদ্দীপকের প্রশ্নটা হচ্ছে এখানে যে তারে, এই তারের সাথে তাহারেই পড়ে মনে কবিতার সাথে কার সাথে সাদৃশ্য আছে বা এটার সাথে সাদৃশ্যপূর্ণ কে? তাহারেই পড়ে মনে কবিতায় তো কবি, কবি ভক্ত দুইটা চরিত্র আছে। তবে এই উত্তরটা খুব সহজেই আইডেন্টিফাই করা যায় যে মাঘের সন্ন্যাসীর সাথে এই তারে এটার একটা সাদৃশ্য আছে। উভয় ক্ষেত্রে কি প্রকাশিত হয়েছে? উভয় ক্ষেত্রে প্রকাশিত হয়েছে স্মৃতিকাতরতা এবং হারানোর বেদনা 1 এবং 3। 2 যেটা আছে উদাসীনতা, সেটা কবিতার মধ্যে ছিল। কবিতায় যে কবির মধ্যে উদাসীনতা আমরা লক্ষ্য করি, সেই উদাসীনতা কবিতায় আছে, কিন্তু এই উদ্দীপকে কিন্তু উদাসীনতা নেই। উদ্দীপকে শুধু স্মৃতিকাতরতা এবং হারানোর বেদনা, এই দুইটা বিষয়ের সাথে মিল আছে। মানব কল্যাণ প্রবন্ধে উপরের হাত মানে দাতা, নিচের হাত মানে গ্রহীতা, এটা আর এখন প্রয়োজন নেই। তো উপরের হাত হচ্ছে দাতাকে বোঝানো হয়েছে। তো এই ছিল হচ্ছে এমসিকিউ প্রশ্নের উত্তর। এবার দেখা যাক যে সৃজনশীল অংশে আমাদের কিছু জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক আছে, যেগুলো খুব একটা জটিল হয়নি। তারপরও তোমরা একটু মিলিয়ে নাও যে উত্তরগুলো হয়েছে কিনা। বিলাসী গল্পে ১ নম্বর প্রশ্নে এটা ছিল যে বিলাসী গল্পে ন্যাড়া কত ক্রোশ পথ হেঁটে স্কুলে যেত? ২ ক্রোশ পথ হেঁটে স্কুলে যেত। আর অনুধাবনমূলকটা ছিল এরকম যে গ্রামটা এবার রসাতলে গেল, এটার ব্যাখ্যা করতে বলেছে। এই প্রসঙ্গটা এসেছে যখন মৃত্যুঞ্জয় বিলাসীকে বিয়ে করে, তখন খুড়া পুরো গ্রাম জুড়ে এভাবে বলতে থাকে যে গ্রামটা এবার রসাতলে গেল। কেন? কারণ তার ভাতিজা মৃত্যুঞ্জয় সে একটা সাপুড়ের মেয়েকে বিয়ে করেছে, আবার শুধু বিয়েই করেনি, তার হাতের রান্না করা ভাত খেয়েছে। এই যে এত অঘটন ঘটিয়ে ফেলেছে, এইসব করে গ্রামটা এখন রসাতলে গেল, ধ্বংস হয়ে গেল। অপরিচিতা গল্পটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? ২ নম্বর প্রশ্নের জ্ঞানমূলক প্রশ্ন। প্রথম প্রকাশিত হয়েছিল এটি সবুজ পত্র পত্রিকায়। তারপর বুঝিলাম মাতৃভূমি আছে, ব্যাখ্যা করো। এইখানে অনুধাবন এবং জ্ঞানমূলকের অনেক প্রশ্নই কিন্তু এমসিকিউ এর সাথে মিল আছে। তো যাই হোক, এইটার ব্যাখ্যা নিশ্চয়ই তোমাদের মনে আছে যে আগেও যেটা বলেছি, কল্যাণী যখন বলে যে সে বিয়ে করবে না কারণ মাতৃ আজ্ঞা, তখন অনুপমের মনে হয় যে ওর তো মা নেই, তার মানে কল্যাণী দেশকেই মায়ের মতো দেখছে এবং সেই কারণেই সে বলছে যে তারপরে বুঝলাম যে মাতৃভূমি আছে, যে কল্যাণীর মা নেই, মাতৃভূমি আছে এবং সেই মাতৃভূমির কল্যাণের কথা চিন্তা করেই সে বিয়ে করবে না বলে ঠিক করেছে। মাসি পিসি গল্পে আহ্লাদির বাবা কোন রোগে মারা গিয়েছিল? এটাও কিন্তু আমরা দেখেছি এমসিকিউ অংশে আছে, কলেরা রোগে মারা গিয়েছিল। নিজেকে তার স্যাঁচড়া, নোংরা, নর্দমার মতো লাগে উক্তিটি ব্যাখ্যা করতে হবে। এটা হচ্ছে আহ্লাদির মনের কথা। যখন সে দেখছে যে গ্রামের কিছু দুশ্চরিত্র লোক তার উপর লোলুপ দৃষ্টি দিচ্ছে বা তার জন্য মাসি পিসিকে বিব্রত করছে, এছাড়াও মাসি পিসি সবসময় দুশ্চিন্তা করছে তাকে নিয়ে, তাকে নেওয়ার জন্য স্বামীর ওদিকে অত্যাচার শুরু হয়েছে, মামলা করছে, সবকিছু মিলিয়ে তার নিজেকে খুব উপদ্রব মনে হতে থাকে। তার মনে হতে থাকে যে তার অস্তিত্ব না থাকলেই বুঝি ভালো হতো। এই কারণেই এই তার মনোভাবটা এরকম হয়েছে।
52 দিনগুলো কি ধরনের রচনা? আত্মজীবনীমূলক রচনা অবশ্যই। মানুষের যখন পতন আসে তখন পদে পদে ভুল হতে থাকে, এটা কেন বলা হয়েছে? এটা বলা হয়েছে যখন ওই যে 52-র আন্দোলনে, ভাষা আন্দোলনে যখন নুরুল আমিন সরকার, পূর্ববঙ্গের সরকার গভর্নর, সে যখন গুলি ছোড়ার নির্দেশ দেয় তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মনে হয় যে ছেলে মেয়েদের তো গ্রেফতার করলেই হতো, গুলি করে সে আসলে একটা ভুল করলো এবং বড় ধরনের ভুল করলো। এবং তখন তিনি উপলব্ধি করেন যে আসলে তাদের পতনের বেশি দেরি নেই, মানুষের যখন পতন আসে তখনই তারা এরকম পদে পদে ভুল করতে থাকে। তারপরে 5 নম্বর প্রশ্নটার জ্ঞানমূলকে আছে 18 বছর বয়স কবিতাটি কোন ছন্দে রচিত? এই কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত হয়েছে। দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার পংক্তিটি দ্বারা কবি কি বুঝিয়েছেন? 18 বছর বয়সে চারপাশ থেকে অনেক বিপদ আসে বা অনেক ধরনের পরিস্থিতি আসে, যে সকল কারণে যে মানুষের নিজের উপরে নিয়ন্ত্রণটা রাখা সমস্যা হয়ে পড়ে। মানে চারদিক থেকে এত প্রলুব্ধকর জিনিস আসতে থাকে, বঞ্চনা আসতে থাকে, খারাপ সঙ্গ আসতে থাকে। তো এইসব কারণে নিজের জীবনকে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ে। এই কারণেই বলা হয়েছে দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার। 6 নম্বরের জ্ঞানমূলক প্রশ্ন আছে ফেব্রুয়ারি 1969 কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে চয়ন করা হয়েছে? নিজ বাসভূমি কাব্যগ্রন্থ থেকে চয়ন করা হয়েছে। চতুর্দিকে মানবিক বাগান কমলবন হচ্ছে তছনছ। এটাও নিশ্চয়ই তোমাদের মনে আছে যে যখন আমাদের উপরে শাসকদের অত্যাচার নেমে আসলো তখন কবির কাছে মনে হয়েছে যে এই যে পশ্চিম পাকিস্তানি শাসকদের কারণে আমাদের যে সুন্দর একটা সাজানো বাগানের মতো জীবন ছিল, বাঙালিদের জীবনে যে একটা নির্মলতা ছিল, মানবিক বিষয় আশয়গুলো ছিল, সেই জিনিসগুলো ভেঙে যাচ্ছে। যেটা পদ্মবনের মতো সুন্দর নির্মল ছিল সেটাও নষ্ট হয়ে যাচ্ছে। অলোক শব্দটির অর্থ কি? অলক্ষ্য বা দৃষ্টির অগোচরে, যে কোনো একটা দিলেই হবে। কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী উক্তিটি ব্যাখ্যা করতে হবে। মাঘের সন্ন্যাসী মানে হচ্ছে কবি তার প্রিয়জনকে বোঝাচ্ছেন এবং শীতকাল যেমন কুয়াশার চাদর পরে রিক্ততার পথে চলে যায়, সেরকম কবির প্রিয়জনও কুহেলি উত্তরী তলে কুয়াশার চাদর পরে চলে গেছে। মরা মানুষ জিন্দা হয় কেমনে উক্তিটি কার ছিল? উক্তিটি মজিদের ছিল। এবং বিশ্বাসের পাথরে যেন খোদাই সে চোখ, এই উক্তিটির ব্যাখ্যা হচ্ছে এটা উপন্যাসের একদম শেষে যখন ভীষণ ঝড় হয়, দুর্যোগ হয়, গ্রামের সকল ফসল নষ্ট হয়ে যায়, তখন সবাই মজিদের কাছে এসে অসহায়ত্ব প্রকাশ করে যে এখন আমরা কি করব, কি খাবো, ছেলে মেয়েদের কি খাওয়াবো। তখন মজিদ বলে যে এ ধরনের কথা বলা যাবে না, সবসময় খোদার উপর বিশ্বাস রাখতে হবে, আমাদের আসলে আর কিছুই করার নেই। তো এইসব কথা শুনে সকল মানুষ তার দিকে এমন করে তাকিয়ে থাকে যে চোখে শুধু বিশ্বাস আর অন্ধ ভয়, এর বাইরে আর কিছু নেই। মানে ওই চোখে কোনো আশা নেই বা কোনো উদ্দীপনা নেই যে আমরা আবারও নতুন করে বাঁচবো, এরকম কোনো বিষয় ছিল না। শুধুই বিশ্বাসের পাথরে সেই চোখগুলো খোদাই করা।
এরপরে ৯ নম্বর প্রশ্নের জ্ঞানমূলক প্রশ্নে ছিল লালশাল উপন্যাসের ইংরেজি অনুবাদের নাম কি? ইংরেজি অনুবাদের নাম হচ্ছে ট্রি উইদাউট রুটস। তানি বুঝি দুলার বাপ ব্যাখ্যা করো। এই ব্যাখ্যাটা আমরা আগেই সৃজনশীল প্রশ্নে করেছি, এখন আর করছি না সেজন্য। ১০ নম্বর প্রশ্নের জ্ঞানমূলকে আছে আমাদের অদৃষ্ট মেঘমুক্ত থাকবে না শেঠজি। উক্তিটি কার? উক্তিটি ছিল মীর জাফরের জগৎ শেঠকে উদ্দেশ্য করে করা। আমার সারা অস্তিত্ব জুড়ে কেবল যেন দেয়ালের ভিড়, এই উক্তিটি তাৎপর্য। এটা বেশ আনকমন একটা প্রশ্ন এসেছে এবার, যেটা হচ্ছে সিরাজউদ্দৌলার বক্তব্য ছিল। সিরাজউদ্দৌলা একসময় তার স্ত্রী লুৎফার কাছে নিজের অবস্থার কথা বর্ণনা করতে থাকে এবং বেশ দুঃখ প্রকাশ করতে থাকে এবং হঠাৎ করে সে বলে যে আমার চারপাশে এত দেয়াল কেন? লুৎফা বলে কিসের দেয়াল? কোনো দেয়াল তো সে দেখতে পাচ্ছে না। তখন সিরাজউদ্দৌলা বলে আমার সাথে যারা কাজ করছে তাদের আর আমার মাঝখানে একটা দেয়াল আছে, আবার আমার সাথে আমার খালার মাঝখানে একটা দেয়াল আছে। আমি যা চিন্তা করছি বা যা কাজ করছি এই দুইটার মাঝখানে একটা দেয়াল আছে, মানে কোনোটার সাথে কিছু মিলছে না। সে যা চিন্তা করছে সেই অনুযায়ী কাজ করতে পারছে না। আবার তার যা স্বপ্ন আর যেটা বাস্তব সেই দুইটার মাঝখানেও একটা দেয়াল আছে। তো চারপাশে সে শুধু দেয়াল দেখতে পাচ্ছে, যে দেয়ালের কারণে তার স্বপ্নটা বাস্তবায়িত হচ্ছে না এবং সে বেশ বিপর্যস্ত বোধ করছে, যে কারণে সে বলে যে আমার সারা অস্তিত্ব জুড়ে যে কেবল যেন দেয়ালের ভিড়। সিরাজউদ্দৌলা নাটকে ফরাসি সেনাপতির নাম কি? ফরাসি সেনাপতির নাম হচ্ছে সাফরে। আর আসামির সে অধিকার থাকে নাকি উক্তিটি ব্যাখ্যা করতে হবে। এটা নাটকের একদম শেষ দৃশ্যে মিরনের উক্তি সিরাজউদ্দৌলাকে উদ্দেশ্য করে। সে যখন সিরাজউদ্দৌলাকে খুন করার জন্য যায় মোহাম্মদী বেগকে দিয়ে, তো তখন সে সিরাজউদ্দৌলাকে বলে যে তোমাকে হত্যার আদেশ করা হয়েছে যেটি দিয়েছে নতুন নবাব মীর জাফর। এটা সিরাজউদ্দৌলা বিশ্বাস করতে পারে না। সে আদেশটা দেখতে চায় যে আমি দেখতে চাই যে আসলেও আমাকে মেরে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে কিনা বা মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে কিনা। তখন সে দেখায় না, কারণ সে তো আসলে দেখাতে পারবে না, মীর জাফর সেরকম কোনো আদেশ দেয়নি। তখন সে এই উত্তরটা করে যে আসামির কি সে অধিকার থাকে, আসামির কি কোনো চিঠি পড়ার অধিকার থাকে কিনা। এ কারণে সে আর তাকে এরকম কিছু দেখাতে পারে না, বরং এই উক্তিটি করে। তো এই ছিল মোটামুটি সৃজনশীল অংশের জ্ঞানমূলক আর অনুধাবনের উত্তর। আর এমসিকিউ তো তোমরা আগেই দেখেছো, আশা করি তোমরা এতক্ষণে বুঝতে পেরেছো যে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে। তবে যেমনই হোক পরের পরীক্ষাগুলো আরো ভালো দিতে হবে। সবার প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি। ভালো থেকো সবাই।